নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। সঙ্গে থেকে পুরো ভিডিওটা আপনারা দেখে নিন।
নিরামিষের দিনে মন ভার করে থাকা মানুষগুলো এইরকম একটা মেনু পেলে মন খুশি করে এক থালা ভাত খেয়ে নেবে। আজকে বানাবো ধোকার ডালনা। নামটা dhoka হলেও এটা কিন্তু dhoka দেয় না, খেতে বড়ই টেস্ট। বাজারে আপনি অ্যাভেলেবেল ধোকার প্যাকেট পেয়ে যাবেন, কিন্তু আমি বাড়িতেই বানাচ্ছি। তার জন্য আমার পরিমাণ মতো আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। জল দিয়ে 1 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এই জায়গাতে আপনারা আদাও দিতে পারেন, আমি আদা আলাদাভাবে দেব, তাই এর সাথে আমি পেস্ট করিনি। ছোলার ডালটা আমার পেস্ট করা হয়ে গেল। এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, দিলাম গোটা জিরে। এখন দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি আগেই আপনাদের বললাম আদাটা আমি আলাদাভাবে দেবো, তাই এখন জিরে ফোড়ন দেওয়ার পরে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে বেটে রাখা ডালটা আমি নেড়ে নেব। আপনারা যদি হিং পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা ফোড়নের সময় সামান্য হিং ব্যবহার করতে পারেন। আমি এখানে হিং ব্যবহার করিনি। এখন ভালো করে ছোলার ডালের পেস্টটা মশলার সাথে মাখিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। জল বলতে এটা ডালেরই পেস্ট, যেটাতে আমি সামান্য জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম যাতে আমার নাড়তে সুবিধা হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে দিলাম স্বাদ অনুসার সামান্য চিনি। এখন ভালো করে সমস্ত উপকরণগুলো মিক্স করে নেব। আপনাদের যদি বাড়িতে dhoka বানাতে ঝামেলা মনে হয় সেই ক্ষেত্রে বাজার থেকে কিনে আনতে পারেন, কিন্তু আমার মতে বাড়িতে এইভাবে বানালে দোকানের চাইতে টেস্ট বেশি হয়। ডালটা খুব ভালো করে মিক্স করা আমার হয়ে গেছে। এখন একটা জায়গায় আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, সেইখানেই ছোলার ডালের পেস্টটা যেটা dhoka বানিয়েছি সেটা আমি ঢেলে দিয়ে এরকম সমান করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আপনারা যেরকম শেপ পছন্দ করেন সেই রকম শেপ মতন কেটে নেবেন। আমার কাটা কমপ্লিট। এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা ধোকাগুলো। তেল গরম হলে তবেই দেবেন, নয়তো ভেঙে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি তেল দিয়ে ভাজার।
একবারে যেটুকু আমার হবে সেইটুকুই আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে তবেই আর এক পিঠ উল্টাতে হবে, না হলে নরম থাকলে সেই ক্ষেত্রে তেলের মধ্যেই সবগুলো ভেঙে যাবে। তাই সেই দিকটা খেয়াল রেখেই আপনাদের ভাজতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। বেশ হালকা ব্রাউন কালার চলে আসলেই আমি এগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো। এরকমভাবেই পরেরগুলো আমি ভেজে নিচ্ছি। নিরামিষের দিনে অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। ব্যাস, সবকটা আমার ভাজা কমপ্লিট। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর 5 ফোড়ন। ফোড়নের গন্ধটা উঠলেই দিয়ে দেবো কেটে রাখা আলু, যেটা আমি আপনাদের দেখাইনি, আপনারা রান্নাতে দেখতে পাবেন বলে আলুটা আর আলাদা করে দেখাইনি। আলুটা নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজাতেই যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই গ্যাস লো টু মিডিয়াম রেখে ভেজে নেব। মশলাতে রয়েছে লঙ্কা আর আদা বাটা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। যেহেতু নিরামিষ তরকারি তাই অতিরিক্ত মশলা ভালো লাগে না, তাই অল্প মশলা দিয়েই চেষ্টা করবেন এই তরকারিটা করার। দিয়ে দিলাম মশলা ধোয়া জল, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এইসব তরকারিতে অবশ্যই অল্প হলেও চিনি ব্যবহার করবেন, না হলে প্রপার স্বাদটা আসে না। নিরামিষ তরকারি একটু চিনির হাত না দিলে টেস্ট মোটেও ভালো আসে না। আপনারা চাইলে এই তরকারিতে টমেটো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম নুন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। অবশ্যই জলটা বেশি পরিমাণেই দেবো, কারণ এইরকম ধোকার তরকারি বা বড়ার তরকারি খুব জল টানে, তাই জলের পরিমাণটা বেশি দিচ্ছি।
ঝোলটা একটু ভালো মতন ফুটে উঠলেই আর আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো আমি ধোকাগুলো। এই dhoka এমনই জিনিস, আপনি যদি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেন নরম হয়ে ভেঙে ঝোলের সাথে পুরো মিশে যাবে। তাই অবশ্যই ঝোল ফুটে উঠলে আলু সেদ্ধ হয়ে গেলে তারপরেই একে একে সমস্ত ধোকাগুলো দিয়ে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধোকার তরকারি আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা এখনও খাননি তারা অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করে বাড়িতে বানানোর ট্রাই করবেন, দেখবেন খুব ভালো হয়। ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। এই তরকারি আপনি ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন। আমি এরকম ঝোল থাকতে থাকতে নামিয়ে নেব, নয়তো পরে সব ঝোল টেনে নেবে। আপনারা যেরকম ঝোল খাবেন সেই রকমভাবেই নামাবেন। দেখুন কত সুন্দর ধোকার তরকারি আমি বানিয়ে ফেললাম। খুব অল্প মশলাতেই খুব সুন্দর একটি রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নিরামিষের দিনে অবশ্যই ট্রাই করবেন, যাতে যে মুখ গোমড়া করে থাকবে সে মন খুশি করে খেতে পারে।
রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।